আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আপনাদেরকে বলেছিলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা তো চাকরি পাবেনই, কিন্তু যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় নাই তাদের জন্য কিন্তু আলাদা একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার কথা চিন্তা ভাবনা করছিলেন এনটিআরসি। এখন এনটিআরসি কিন্তু প্রথমে কিন্তু এটা দিতে চায় নাই, ঠিক আছে, কিন্তু তারা এটাও বলেছিলেন যে সরকার যদি চায় তাহলে কি করা হবে, এই ষোলো হাজারকে নিয়ে একটা বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে পারে, তখন আমরা এটা দেব। যেহেতু সরকার এই যে এখানে একটু খেয়াল করেন, এই যে এদিকে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এই মিটিংটার পরেই কিন্তু এনটিআরসি কিন্তু ইউটার্ন নেয়, ঠিক আছে। ষাট হাজার শিক্ষক পদ শূন্য কিভাবে পূরণ করবে এনটিআরসি? ওকে, এটা যখন আমাদের শিক্ষা উপদেষ্টার সাথে মিটিং করা হয় তখন কিন্তু শিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে এই যে এত পদ শূন্য রয়েছে, তারপরে আবার এই আঠারোতম শিক্ষক নিবন্ধনে সাতান্ন হাজার আবেদন করেছে, তার ভিতরে আবার কি একচল্লিশ হাজারকে চূড়ান্তভাবে সুপারিশ করা হয়েছে, তাহলে এত পদ পদগুলো খালি রেখে কি হবে, এই পদগুলো তো বেকআপ দেওয়া দরকার। তখন কিন্তু এনটিআরসি নতুন করে আবার মুভমেন্ট করে যে হ্যাঁ, এখান থেকে জায়গা ষোলো হাজারকে যে চূড়ান্তভাবে সুপারিশ করা হয় নাই, এই ষোলো হাজারকে এখান থেকে নেওয়া যেতে পারে। তারপরেই কিন্তু এনটিআরসি বলে যে আমরা বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে এই ষোলো হাজারকে নেওয়ার পরিকল্পনা করছি, ঠিক আছে। এই যে যার কারণে পরবর্তীতে কিন্তু এই যে এটা এটা পাবলিশ করে এনটিআরসি, ঠিক আছে। এখান থেকে একটা news দেখা দেখতে পাচ্ছেন আপনারা যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত না হওয়া না পাওয়া বা প্রার্থীদের কপাল খুলতে পারে। তখন কিন্তু তেনারা বলেছিল যে হ্যাঁ, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যেই ষোলো হাজার পরীক্ষার্থী বিশেষভাবে চূড়ান্তভাবে ই হয় নাই, নিয়োগপ্রাপ্ত হয় নাই বা সুপারিশপ্রাপ্ত হয় নাই, তাদের কিন্তু নিয়োগ দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। এটা কিন্তু অর্থ কি অর্থ মন্ত্রণালয় বলেন এবং এই এনটিআরসির সাথে যতগুলো মন্ত্রণালয় রিলেটেড আছে, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়, সেখানে কিন্তু পাঠানো হয়েছে এই ই নিয়ে, ঠিক আছে। তখন কিন্তু এনটিআরসি কিন্তু বলে দিয়েছিল যে হ্যাঁ, এদেরকে নিয়ে একটা বিশেষ বিজ্ঞপ্তির মাধ্যমে এদেরকে আবার পুনরায় সুপারিশ করা হবে। তখন আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের ভাগ্য হয়তো খুলে গেছে বা আপনাদের কপালে চাকরিটা এইবার ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে। এরকম আমরা আপনাদেরকে আশার বাণী শুনিয়েছিলাম। এবার দেখেন এখানে একটু খেয়াল করেন, এই যে চব্বিশ তারিখের এটা কিন্তু নিউজটা, ঠিক আছে। বিশেষ গণ গণবিজ্ঞপ্তি চান আঠারোতম শিক্ষক নিবন্ধনের সুপারিশ বঞ্চিত প্রার্থীরা। এটা একটু খেয়াল করেন, হ্যাঁ, যারা যাদের কথাই বলছিলাম তারাই কিন্তু আবার কি করছে, সুপারিশ বঞ্চিত চাকরি প্রার্থীরা বিশেষ গণবিজ্ঞপ্তি চান, তাদের জন্যই কিন্তু সরকার কিন্তু এনটিআরসি কিন্তু দেওয়ার জন্য একটা প্রসেসিং বা একটা নিয়ম সিস্টেম কিন্তু তারা কিন্তু বের করতে চাচ্ছিল।
এখন এই যে তারা যে চাইলো, তাদের চাওয়াতে কোনো সমস্যা নেই, ঠিক আছে, কারণ তাদের জন্যই তো করতে চাচ্ছে, তাই না? কিন্তু সমস্যাটা কোথায় হইতেছে একটু খেয়াল করেন যে এই যে আঠারোতমদের যে এই যে ষোলো হাজার আছে, ঠিক আছে, এই ষোলো হাজারকে সরকার কিন্তু চাইছিলই যে বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এদেরকে সুপারিশ করা হবে চূড়ান্তভাবে, কিন্তু প্রবলেমটা কোথায় বাঁচতেছে, এই যে এই জায়গায় আপনাদের প্রবলেমটা বাঁচতেছে। দেখেন এই এই জায়গায় হচ্ছে হলো প্রবলেম কি, বিশেষ গণবিজ্ঞপ্তিতে সতেরোতম শিক্ষক সতেরোতম নিবন্ধনে আবেদন বঞ্চিতদের যুক্ত করার দাবি। এবার দেখেন এখন কিন্তু এই যে এখানে যে এখানে একটু খেয়াল করেন, এই যে দেখেন এই যে আমার কারসারের দিকে তাকান, এরা কিন্তু আন্দোলনে নেমে গেছে। এরা কারা? এরা হলো এই যে সতেরোতম নিবন্ধনে যারা কি আবেদন বঞ্চিত আবেদন বঞ্চিত ছিল, তারা কিন্তু আবার আন্দোলন শুরু করছে যে আমাদের যেহেতু আইনে আইনের জটিলতা না থাকায় বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছে। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও একবার একবারও আবেদনের সুযোগ দিতে হবে, অর্থাৎ তারা একবারও আবেদন করতে পারেন। এই সতেরোতমতে কিন্তু আমি আছে হলো আপনার হলো আহ ছয়শো থেকে সাতশো, অলমোস্ট আটশো স্টুডেন্ট আছে যে যারা কি করেছে সতেরোতম শিক্ষক নিবন্ধনে কি করে নাই, তারা একবারও কিন্তু আবেদনের সুযোগ পায় নাই, কোনো বিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ পায় নাই। কেন? তার কারণ হিসেবে তারা জানিয়েছে যে এটা করোনার সময় পাবলিশড হয় দুই হাজার বিশ সালের আহ তেইশে তেইশে নভেম্বরের দিকে, ঠিক আছে, সামহাও এই টাইমই হবে আর কি এক্স্যাক্টলি, আমি পুরোটা আপনাদের কি করছি না। তো এই সময় তারা আবেদন করে, এরপরে এই সাতশো থেকে আটশো জন প্রার্থী কি করে যে ষষ্ঠ সতেরোতম শিক্ষক নিবন্ধনে কোনো গণবিজ্ঞপ্তিতে তারা অ্যাপ্লিকেশন করতে পারেনি। কেন পারেনি? কারণ হলো ওই সময় কিন্তু বয়সের একটা ই ছিল যে পঁয়ত্রিশ বছরের ভিতরে তোমাকে আবেদন করতে হবে, কিন্তু তারা কি করতে পারে না, পঁয়ত্রিশের আহ কি নিয়োগ গণবিজ্ঞপ্তি আসতে দেরি হওয়ায় তাদের বয়স পঁয়ত্রিশ প্লাস হয়ে যায়, যার কারণে কিন্তু তারা কিন্তু একবারও আবেদন করতে পারেনি। তাই তারা এখন বলছে যে আমাদেরকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে চূড়ান্তভাবে যারা সুপারিশপ্রাপ্ত হয়নি তাদের জন্য যে বিশেষ কি বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে যাচ্ছে সরকার, সেখানে যেন আমাদেরকেও কি করা হয়, ইনক্লুড করা হয়, আমাদেরকেও যেন নিয়ে নেওয়া হয়, ঠিক আছে। এই যে একটা প্রবলেম তৈরি হইল, ঠিক আছে। তারপরে দেখেন আবার এখানে মাদ্রাসা শিক্ষার কি প্রভাষক পদে সুপারিশদের সুপারিশের দাবি নিবন্ধন প্রার্থীদের। আবার এখানে মাদ্রাসার স্টুডেন্ট কিছু আছে, তাদেরও কিছু দাবি আছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে সরকার তো এমনি এই যে এগা ষোলো হাজার কেউ নিত না, ঠিক আছে, এনটিআরসি কিন্তু নাই করে দিয়েছিল। তারপরেও যেহেতু সরকার এখানে একটু ই হয়েছে, আপনাদের প্রতি একটু নরম হয়েছে, কিন্তু এখানে যদি আবার দেখে যে ষোলোতম আইছে, সতেরোতম আইছে, তারপরে ষোলোতম আইছে, ঠিক আছে, আবার মাদ্রাসা প্রভাষকরা আইছে, এভাবে আইসে যদি সবাই যদি আন্দোলন করে, বিজ্ঞপ্তি দেয়, সুপারিশ দেয়, ঠিক আছে, চিঠি ই দিয়ে দেয়, স্মারকলিপি দেয়, তখন কিন্তু দেখবেন যে আর একটা আইনি জটিলতা তৈরি হয়ে গেছে। অর্থাৎ তখন মন্ত্রণালয় দেখবে যে না, এই সুযোগ যদি দেই তাহলে কি হবে, আবার ষোলোতমরা আসবে, পনেরোতমরা আসবে, ঠিক আছে। এই যে বিভিন্নতম আছে, এরা কিন্তু আবার একটা এই জটিলতা তৈরি করবে। বলে এই যে আঠারোতম যে ভাই ভাই বোনেরা কি করেছিল, আহ মানে চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয় নাই ষোলো হাজার, এই ষোলো হাজারকে নেওয়ার জন্য তারা একটা প্রসেসিং করতেছে, আর এই যে বাধা হিসেবে এই যে ইনারা এসে দাঁড়াইছে, ঠিক আছে। দেখবেন একটা সময় আমি আপনাদের বললাম টুডে আর টুমোরো যদি এই বিজ্ঞপ্তিটা, অর্থাৎ এই বিশেষ বিজ্ঞপ্তিটা যদি না দেয় গণবিজ্ঞপ্তি, ঠিক আছে, তাহলে ধরে নেবেন যে মন্ত্রণালয় এই যে এদের দ্বারা ডিস্টার্ব ফিল করছে। কাদের দ্বারা? এই যে এদের দ্বারা ডিস্টার্ব ফিল করছে। এই যে সাতশো আটশো লোক আবার এই যে নতুন করে মাথা গজাইছে না, এদের জন্য কি হবে? আরে ভাই তোমাদের তো ভাই কি বলবো, আপনাদের তো মানে যে ই হয়ে গেছে, তাই না, পঁয়ত্রিশ প্লাস হয়ে গেছে। তো এখন এই যে এদের, এদের তো একটা প্রসেসিং এর ভিতরে আছে এরা, তাই না? এখন যদি আবার যদি আবার অন্যরা যদি এসে যদি চিল্লাপাল্লা শুরু করে, তাহলে কি আমাদের এই ষোলো হাজারের কিছু হবে? হবে না কিন্তু, ঠিক আছে। হয়তোবা দেখবেন যে যদি কোনো বিজ্ঞপ্তি যদি না হয় এই আঠারোতম, তাহলে মনে করবেন যে এই যে এদের ডিস্টার্ব করার কারণেই হচ্ছে না, ঠিক আছে। তবে এদের উচিত ছিল এই সাত আটশো, ঠিক আছে, এদের এদের পঁয়ত্রিশ যেহেতু প্লাস হয়ে গেছে, এতদিন কোনো কিছু করলো না, এতদিন কোনো কিছু ই হইলো না, কেউ ওই সময় কি তারা আন্দোলন করতে পারে নাই? ওই সময় তাদের কোনো দাবি দেওয়া ছিল না, কিন্তু তাদের এখন দাবি দেওয়া এই যে আঠারোতমদেরকে নিচ্ছে, এখন তাদের মাথা ব্যথা শুরু হয়ে গেছে, ঠিক আছে। এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত বা কতটুকু লজিক, এটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। তো এই বিজ্ঞপ্তিতে যদি বিশেষ গণবিজ্ঞপ্তি যদি না হয়, তাহলে আপনারা ধরে রাখবেন যে মন্ত্রণালয় এই যে এদের দ্বারা ডিস্টার্ব ফিল করছে এবং তারা বুঝতে পেরেছে যে যদি এই ষোলোতম আঠারোতম এই এগারো ষোলো হাজারকে যদি বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে যদি চাকরি দেওয়া হয়, তাহলে এর পূর্বে যারা আছে তারাও কিন্তু আন্দোলন শুরু করবে, তারাও গ্যাদারিং শুরু করবে। অতএব মন্ত্রণালয় ডিসিশন নিবে কি, সম্ভাব্য বলছি আমি যে মন্ত্রণালয় ডিসিশন নিতে পারে, দরকার নাই যে একচল্লিশ হাজার নিচে এই একচল্লিশ হাজারই থাক, আর বাকিগুলো বাদ দিয়ে থুয়ে দাও, ঠিক আছে। কারণ এটা দ্বারা আরো বেশি গণ আন্দোলন শুরু হবে, আর গ্যাদারিং শুরু হবে, আরো ঝামেলা শুরু হবে, তার চেয়ে একবারে টোটালি বাদ থাকুক। এরকম কিন্তু হতে পারে, দেখবেন এরকম হতে পারে, ঠিক আছে। কারণ পরিস্থিতি যেদিকে যাচ্ছে আমার দেখে মনে হচ্ছে কেমন যেন যে এরকম হতে পারে, দেখবেন যে মন্ত্রণালয় বা এনটিআরসি ঘোষণা করে দিবে না বিশেষ গণবিজ্ঞপ্তি নেওয়া হচ্ছে না, ঠিক আছে। তো এটা কাদের জন্য দেখবেন, এই যে এই যে এদের জন্যই কিন্তু এই ষোলো হাজারের চাকরিগুলো অনিশ্চিত হয়ে যাবে। আমরা আশা করি তারপরেও যাই হোক, যদি সরকার যদি মনে করে যে তাদের এই সতেরো হাজারের থেকেও আহ সতেরোতম নিবন্ধন থেকেও এই ছয় সাতশোকে সহ এখান থেকে আঠারো হাজার, ঠিক আছে, যেহেতু শিক্ষক পদ অনেক খালি আছে, চাইলে এদেরকেও নিয়েও নিতে পারে, তবে এটা সম্পূর্ণ সরকারের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে। তবে যদি আপাতত দৃষ্টিতে যদি না হয় তাহলে আমরা মনে করব এই এদের গ্যাদারিং এর কারণেই হচ্ছে না। তো এই বিষয়টা নিয়ে আপনারা কি ভাবছেন তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনাদের কমেন্টস এর উপর ভিত্তি করেও কিন্তু আমরা অনেক সময় ভিডিও আপলোড করে থাকি। Thank you so much, আল্লাহ হাফেজ।